তো পিএসসি অলরেডি ডিক্লেয়ার করে দিয়েছে একটার পর একটা পরীক্ষার সূচি, এবং সেই অনুযায়ী কিন্তু 2025 সালে অসংখ্য পরীক্ষা হতে চলেছে, পিএসসি কন্ডাক্ট করবে যেগুলো। তো সেখানে আজকের ক্লাসের যে টপিক কি, kho kho world cup 2025 purely একটা কারেন্ট ইভেন্ট বা কারেন্ট অ্যাফেয়ার্সের টপিক হতে চলেছে। এবং পিএসসি কন্ডাক্টেড যে কোনো পরীক্ষা 2025 সালে হোক না কেন, সেখানে যদি kho kho world cup থেকে কোশ্চেন না আসে, সেটা কিন্তু একটা দুর্ভাগ্যের হবে। তো বুঝতে পারছো এটার ইম্পর্টেন্স কতটা। তো ধরেই নাও তুমি একটা না একটা kho kho world cup থেকে কোশ্চেন ডেফিনেটলি পাবে পিএসসির যে কোনো এক্সামে 2025-এ। তো কোশ্চেনটা কেমন লেভেলে হতে পারে বুঝতেই পারছো। আমরা CSDG কিন্তু বরাবর ইন ডেপথ কারেন্ট অ্যাফেয়ার্সের অ্যানালিসিস করে থাকি। কারণ কি, যাতে করে যে কোনো অ্যাঙ্গেল থেকে যে কোনো এজ থেকে কোশ্চেন আসুক না কেন তোমার যাতে জিনিসটা জানা থাকে। অন্যান্য চ্যানেল হলে কি করতো, শুধু kho kho world cup, কে চ্যাম্পিয়ন, কে হোস্ট কান্ট্রি, এইসব উপরে উপরে ব্যাপারটাকে সাজিয়ে গুছিয়ে দিয়ে চলে যেত। কিন্তু আমরা সেটা করব না, কারণ গ্রুপ ডি থেকে আর বিসিএস পর্যন্ত বা যে কোনো লেভেলে তুমি পরীক্ষায় যাও না কেন, কোশ্চেনের যতই ডিফিকাল্টি লেভেল হোক না কেন তোমার জানা পড়বেই পড়বে। তো ক্লাসটা একটু ইন ডেপথ দেখতে হবে, চলো শুরু করা যাক। তো হোস্ট কান্ট্রি দেখো, kho kho world cup 2025-এর যে দেশ এটাকে প্রথম উপস্থাপনা করলো কোনটা, ইন্ডিয়া, আমাদের দেশ ভারত। এবং এর ভেন্যু কোথায় ছিল, প্রত্যেকটা কিন্তু ইম্পর্টেন্ট, একটু কেয়ারফুলি মার্কিং করতে থাকো। ভেন্যু হচ্ছে ইন্দিরা গান্ধী অ্যারেনা। এবং ইন্দিরা গান্ধী অ্যারেনাটা কোথায়, নিউ দিল্লিতে। তাহলে হোস্টিং কান্ট্রি ভারতবর্ষ, এবং কোথায় হলো না ইন্দিরা গান্ধী অ্যারেনা নিউ দিল্লিতে। এবং এটার যে মেন বিশেষত্ব সেটা হচ্ছে এটা কিন্তু ফার্স্ট এডিশন, মানে এর আগে কখনো kho kho world cup হয়নি, যার জন্য এটা এত মাত্রা ইম্পর্টেন্ট। এডিশনটা কিন্তু প্রথম, ভারতবর্ষ হোস্ট করলো প্রথম kho kho world cup 2025, এবং আগে কোনোদিন যেটা হয়নি, মানে kho kho world cup কোনোদিন অনুষ্ঠিত হয়নি, এটা ফার্স্ট টাইম হলো ইন্ডিয়াতে, ইন্ডিয়াতে না অল ওভার ওয়ার্ল্ডেই এটা ফার্স্ট টাইম হলো। তো এই কারণের জন্য এর ইম্পর্টেন্সটা এত বেশি। চলো এর আরও ভিতরে ঢুকে আরও ডেপথলি আমরা বুঝবো ব্যাপারটা। শুরুতেই যেমন বলছি আবারও বলছি, kho kho world কাপে প্রত্যেকটা পয়েন্ট ইম্পর্টেন্ট, সেই কারণে খুব মাইন্ডলি তোমাকে শুনতে হবে। দুটো ছোট্ট ছোট্ট পয়েন্ট আছে, দেখে নাও। It is organised by the Kho Kho Federation of India. তাহলে ভারতবর্ষ থেকে যে kho kho ফেডারেশন আছে সে কন্ডাক্ট করেছিল, তার সাথে আরেকজন ছিল কে, ইন্টারন্যাশনাল kho kho ফেডারেশন। তাহলে দুটো সংস্থা যুগ্মভাবে এটা অর্গানাইজড করেছে, কোনটা, kho kho world cup 2025।
Point number 2, each team consist of 12 player. Question আসতে পারে kho kho খেলায় কতজন করে প্লেয়ার থাকে একটা টিমে? অ্যান্সারটা হবে 12 জন। বাট এইখানে একটু ট্রিক্স আছে, সেটা কি না during a match only 9 players played. একটা দলে 12 জন প্লেয়ার থাকতে পারে, বাট খেলা যখন ফিল্ডে হয় সে টাইমে অ্যাট এ টাইম 9 জন একটা টিমের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করে থাকে। তাহলে টিমটা ফর্ম হয় 12 জনকে নিয়ে, কিন্তু অ্যাকচুয়াল ফিল্ডে খেলে 9 জন। দুটোই কিন্তু অপশানে ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্নভাবে তোমাকে পাজল করে দিয়ে কোশ্চেন আসতে পারে, বাট তুমি কখনো পাজল হবে না। চলো আরও এর ভিতরে ঢুকে দেখা যাক কি আছে। তো এবারে দুটো একদম পিওরলি current affairs দেখে নাও। Women kho kho world cup title 2025, মানে 2025 সালে ভারতবর্ষে যে kho kho world cup হলো তার ওমেন যে টিম ছিল, মহিলাদের যে টিম, তাতে চ্যাম্পিয়ন দেশের নাম কি? ভারত, ইন্ডিয়া। এবং যদি জিজ্ঞেস করে যে ভারত কাকে হারিয়ে অ্যাকচুয়ালি চ্যাম্পিয়ন হয়েছে, তো অবভিয়াসলি নেপাল অ্যান্সার। নেপাল হচ্ছে রানার ছিল ওমেন্সের ক্ষেত্রে। বাট মেন্সের ক্ষেত্রে দেখো, men's kho kho world cup title 2025, সেখানেও কিন্তু ভারত চ্যাম্পিয়ন এবং সেখানেও রানার আপ নেপাল। মনে রাখাটা ইজি, চ্যাম্পিয়ন ভারত, রানার নেপাল, দুটো ক্ষেত্রেই, মেন্স ওমেন্স দুটো ক্ষেত্রেই। এবারে দেখো এই জায়গাটা একটা ট্রিক্স আছে এবং মনে রেখো ম্যাক্সিমাম কোনো বড় খেলার স্পোর্টস ইভেন্টের ক্ষেত্রে সেই দেশের নর্মালি প্রাইম মিনিস্টার অথবা প্রেসিডেন্ট কিন্তু ইনাগুরেট করে থাকে। বাট এই kho kho world cup 2025 যেটা ভারতে কন্ডাক্ট হলো, তার কিন্তু ইনাগুরেশন মানে যেটা উদ্বোধনী ব্যাপারটা থাকে সেটা কিন্তু হয়েছে কার দ্বারা? ভাইস প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া, ভারতবর্ষের ভাইস প্রেসিডেন্টের দ্বারা। এখন দেখো সিএসডিজির একটা তো মানে ফরম্যাট থাকেই, তো ভাইস প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া আমি ইচ্ছা করে নামটা দিলাম না, তোমরা কমেন্ট বক্সে জানাবে যে আমাদের দেশের এই মুহূর্তে বর্তমানে ভাইস প্রেসিডেন্টের নাম কি, যিনি কিন্তু ইনাগুরেশন প্রোগ্রামে এই ইনাগুরেশনটা করেছিলেন kho kho world cup 2025-এ। সেখানে অবভিয়াসলি আরও অনেক ব্যক্তিত্ব উপস্থিত ছিল, বাট মেন যাকে ঘিরে পুরো জিনিসটা হয়েছে সেটা কিন্তু দেশের ভাইস প্রেসিডেন্টকে নিয়ে। চলো আরও ভিতরে যাই একটু। তো এই স্লাইডটা দেখে অনেকেরই মনে হতে পারে যে এরকম একটা ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্সের এত ডেপথে কি কোশ্চেন হতে পারে? আমি বলবো হ্যাঁ হতে পারে। তার কারণ কোশ্চেন কিন্তু দিন দিন তার ডিফিকাল্টি লেভেলস বাড়াচ্ছে। সুতরাং তুমি প্রিপেয়ার থাকো যে তোমাকে একদম উপরে উপরে কোশ্চেন দেবে না, তোমাকেও কিন্তু এই সমস্ত জায়গা থেকে কিন্তু কোশ্চেনের অ্যান্সার ফেস করতে হতে পারে। তো দেখো টিম অ্যান্ড পার্টিসিপেন্টস কি হয়েছে না, মেন টিম মানে পুরুষদের যে টিমের সংখ্যা ছিল সেটা কিন্তু 20টা, বাট ওমেন টিম ছিল কিন্তু 19টা, মনে রেখো।
এবার দেখো, ইন্ডিয়া যেহেতু চ্যাম্পিয়ন হয়েছে পুরুষ এবং মহিলা দুটো বিভাগেই, তো দুটো বিভাগে কারা লিড করেছিল দুটো দেশকে, তো তাদের নামটা মনে রাখতে হবে। মেনলি লিড বাই আমরা ক্যাপ্টেন ধরতে পারি সেই টিমের। তো ইন্ডিয়াস মেন টিম লিড করেছে কে? প্রতীক ওয়াকার, ওয়েকার। প্রতীক ওয়েকার হচ্ছে লিড করেছে কোনটা? ইন্ডিয়ান্স মেন টিমকে। আর ওমেন্স টিমকে লিড করেছে প্রিয়াঙ্কা ইঙ্গেল। এই দুটো নাম কিন্তু মনে রেখো, যদি বাই চান্স তোমাকে কোশ্চেন করে, ইন্ডিয়া তো উইনার টিম সবাই অলরেডি জেনে গিয়েছে, বাট উইনার টিমের লিড করেছিল কে, পুরুষ বিভাগে কে এবং মহিলা বিভাগে কে, তোমাকে কিন্তু দুটোরই মনে রাখতে হবে। তো চলো আরেকটু ডেপথে ঢুকি। তো আমি সবসময় বলি, কোনো স্পোর্টস ইভেন্টের ক্ষেত্রে তার ম্যাসকটের নাম পরীক্ষা সবসময়ের জন্য মোস্ট ইম্পর্টেন্টের জায়গায় থাকে। তো সেক্ষেত্রে kho kho world cup যেটা হলো তার ম্যাসকটও জানতে হবে তোমাকে। তো দুটো ম্যাসকট ছিল, তারা, তারা মিন্স স্টার, এটা ছিল রিপ্রেজেন্ট করেছিল ফিমেল টিমকে, তাহলে ফিমেল টিমের ম্যাসকটের নাম কি? তারা। এবং মেল টিম যেটা ছিল তার ম্যাসকটের নাম হচ্ছে তেজস। তেজস মানে ব্রাইটনেস, এবং ব্রাইটনেসটা কিসের জন্য ছিল? তেজসের জন্য। তো দুটো ম্যাসকটের নাম মেমোরাইজ করে রেখো। দেন ব্র্যান্ড অ্যাম্বাসাডার, দেখো একটা খেলা হচ্ছে, তার একটা ব্র্যান্ড অ্যাম্বাসাডার তো থাকবেই, এবং সেটা যদি ভারতীয় নাম হয় সবসময় পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট হয়ে যায়। তো brand ambassador of Kho Kho world cup 2025 কে ছিলেন? Salman Khan, most famous Bollywood actor. এবং kho kho ফেডারেশন অফ ইন্ডিয়া, যেটা কিনা ভারতবর্ষের একটা সংস্থা যে এই kho kho world কাপটাকে কন্ডাক্ট করলো, তো তার ডিটেলস একটু ছোট্ট করে জেনে নিতে হবে। তো Kho Kho federation of India set up হয়েছিল কবে? 1955 সাল, মনে রেখো। হেডকোয়ার্টার কোথায়? নিউ দিল্লি, যেখানেই মেনলি ফার্স্ট টাইম এই ওয়ার্ল্ড কাপটা কন্ডাক্টেড হলো। এবং kho kho ফেডারেশন অফ ইন্ডিয়ার প্রেসিডেন্টের নাম, বর্তমান প্রেসিডেন্টকে সুধাংশু মিত্তাল, এই নামটাও কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য ইম্পর্টেন্ট। তো that's it, আজকের ক্লাস এইটুকুই। kho kho world cup 2025-এর জন্য তোমার কাছে এনাফ ডেটা পৌঁছে গেল। তো এইগুলোকে একটু মেমোরাইজ করো, শর্ট করে রেখো, নোট বানিয়ে রেখো, যাতে পরীক্ষা 2025-এ যতগুলো হতে যাচ্ছে সেখানে কোনো রকম কোশ্চেনে তুমি যেন ইজিলি অ্যাটেন্ড করে আসতে পারো। আর একটা ক্লাস শেষ হওয়ার আগে বলবো কথা, যেটা হচ্ছে প্রচুর পরীক্ষা 2025 সালে, সুতরাং নিজের প্রিপারেশনটাকে একদম up to the mark level পর্যন্ত নিয়ে যাও। কোনো কিছু গুজবে কান দিও না, শুধু পড়তে থাকো, পড়তে থাকো এবং CSDG দেখতে থাকো। That's it, চলো টাটা।